হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's our first vlog. আজকের ব্লগের মধ্যে আপনাদেরকে দেখা যাচ্ছে আমাদের এলাকার কিছু সুন্দর দৃশ্য। তো দেরি না করে আজকের ব্লগটি শুরু করা যাক। আপনারা আমাদের সাথেই থাকুন এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করুন। আপনারা যারা এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য আগ্রহী, তারা চলে আসুন আনোয়ারা লটারি অফিসের পিছনে অবস্থিত এই পাহাড়ে।
আমাদের দ্বিতীয় বান্দরবান।
আমাদের ভিতরে বটতলি ভাই।
আমরা কোথায় চলে আসছি?
আমরা অনেক বিপদে আছি, আমাদেরকে হেল্প করেন।
হ্যালো গাইস, আমাদের টিম মেম্বার একজন হারাই গেছে, এখন আমরা তারে খুঁজতেছি, তবু পাচ্ছি না।
আমরা পাহাড়ি মানুষ।
আমরা এতই উঁচুতে উঠে গেছি যে আমাদের নামতে অনেক কষ্ট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমাদের ব্লগটি দেখার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।